আমরার সিলেট শহর রে ভাই, জাদুর শহর, মায়ার শহর সিলেট। আবেগ অনুভূতির জায়গা অইছে গিয়া ওটা। সিলেটর কিন ব্রিজ আর আলী আমজাদর ঘড়ি আর সুরমা নদীর পার। আপনে সিলেট আইলে, সিলেট আইয়া এই জাগাত দাঁড়াইলে, সুরমা নদীর পারো আইয়া কিন ব্রিজর নিচে আইয়া দাঁড়াইলে মন মানসিকতা একদম বদলি যিবো। কারণ এই জাগাটা দাঁড়াইয়া এক কাপ চা খাইলে আপনে আধা ঘন্টা, 1 ঘন্টা যেছাবায় কাটাইলিতা পারবা, বিরক্ত লাগতো না। এর লাগি কইছে জাদুর শহর সিলেট, মায়ার শহর সিলেট। তো গতকালকেও প্রচুর বৃষ্টি অইছে সিলেট, আর পানির গতি আছিল বেশি। আর সিলেটের এই সুরমা নদী একটা ইতিহাস, ঐতিহ্য, একটা ভালোবাসা, আবেগ, অনুভূতির একটা জায়গা এই জায়গাটা কিন ব্রিজের নিচে। তো আমরা অনেক আড্ডা দেই, অনেক সময় পার করি। আর যারা বাইরে থেকে আইয়া সিলেট এই জায়গাটাতে আইতা না, তারা অনেক কিছু মিস করবা। আসলে এখন অনেক সুন্দর এই প্লেসটা। এখন বর্ষা হওয়া ধরছে সিলেটের, ইন্ডিয়ার মেঘালয়া চেরাপুঞ্জি থাকি পাহাড়ি পানি নামতাছে, এর লাগি সুরমা নদী এখন আরো সেই লেভেলের একটা ভালা লাগে। এই জায়গাত আইয়া এক কাপ চা খাইলে মন মানসিকতা পুরা চেঞ্জ অই যিবো। আপনে বুঝতেও পারতা না এই জায়গাত খাড়ইয়া 1 ঘন্টা 2 ঘন্টা কিলা যায়। এই জায়গাত অনেকে আইয়া ছবি ছাবা তুলইন, অনেকে আড্ডা দিন, সময় পাস করইন, ফ্যামিলি, পরিবার, বন্ধু বান্ধব সবাই এই জায়গাত আইয়া আড্ডা দেইন। বর্তমানে সিলেট এখন ক্লিন একটা সিটি, এখন ফুটপাত মুক্ত সিলেট। আর কিন ব্রিজ, এটা তো আর ইতিহাস, ঐতিহ্য, আবেগ, অনুভূতির একটা জায়গা এই কিন ব্রিজটা। সিলেটের প্রবেশদ্বার এই কিন ব্রিজ, মানে কওয়ার কিছু নাই আর, মানে এক কথায় অসাধারণ। আমরার সিলেটের সৌন্দর্য এক এক সময় এক এক রূপ ধারণ করে। তো এখন সিলেট আইবা, এখন সিলেট পুরো বৃহত্তর সিলেট কিন্তু সবুজে ভরপুর এখন, কারণ বৃষ্টি বাদল অইছে, চারিদিক দিয়া সবুজ আর সবুজ। আর এই জায়গাটাত আইয়া আপনে যদি এক কাপ চা না খাইন, তাইলে অনেক কিছু মিস করবা। ধন্যবাদ, ভালা থাকবা, সুস্থ থাকবা।